আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, তাও হাতের কাজের। আসলে বাসায় বসে কিছু করতে চাইলে বাসার মানুষের সাপোর্টের অনেক প্রয়োজন হয়। তো ইনকাম করাটা অত সহজ না, আর সবাই কিন্তু সব কিছুতে সাপোর্ট করে না। তো আপনি বাসায় বসে ঘরে বসে কিছু করতে চাইবেন, আপনি যদি বাসার মানুষ থেকে সাপোর্ট না পান, ফ্যামিলি মেম্বারগুলো যদি আপনাকে সাপোর্ট না করে, তাহলে আপনি বাসায় বসে কখনোই কোনো কিছু করতে পারবেন না। তো 10 জনের না, দুই একজন সাপোর্ট করলে অনেক কিছু করা যায়, বাট সব জায়গায় সব কিছু পাওয়া যায় না আর কি, সবাই সময়টা দেয় না। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে এটুকু করতে পারি, এটাও অনেক বেশি। তো আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগবে, বেশি কিছু বলবো না। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা ভালো একটা কমেন্ট করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, এতটুকু আশাই করে এই আর কি। ইনশাআল্লাহ চেষ্টা করবো ভালো কিছু করার, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে। করতেছি, করে যাই, দেখি না কি হয়। আর সবাই কিন্তু না ইনকামের জন্য কাজ করে না, কিছু কিছু কাজ মানে আপনার শখের হয়, কিছু কিছু কাজ হচ্ছে আপনার মানে এগুলো শখ, মানে আপনি শখবশত করেন। ইনকামই যে করতে হবে তেমন তো কোনো কথা নেই, তাই না? যে আমি এই কাজটা করি, এই কাজটা থেকে আমার ইনকাম করতে হবে। তো আমি কোনো কাজই আমার ইনকামের জন্য করি নাই, তো আমার ভালো লাগে আমি করি, আমার যেটা আমার মনে আসে আমি সেটাই করি। তো আমার কাজগুলো ভালো লাগে, সবার হয়তো লাগে না, কিছু কিছু মানুষের তো অন্তত ভালো লাগে। তা আমার ভালো লাগে তাই আমি করি, কারণ কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেটা তো দেখার বিষয় আমার না। তা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।